আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid MRT চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয়বস্তু সিরাপ মাস্তুরিনের ওষুধ। মাস্তুরিন প্রাকৃতিক উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি, যা মহিলাদের জরায়ুর ব্যাধি ও অন্যান্য স্ত্রী রোগ নিরাময়ের কার্যকরী। ওষুধটি বাজারজাত করেছেন হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ ইউনিয়ন ডিভিশন। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, তাই ভুল ত্রুটির ঊর্ধ্বে রেখে ভিডিও সম্পূর্ণ দেখুন আর লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নির্দেশনা: অনিয়মিত ঋতুস্রাব, কষ্টরজ, ঋতুবন্ধতা, শ্বেতপ্রদর, জরায়ু দুর্বলতা, জরায়ুর প্রদাহ ও রক্তস্বল্পতা ইত্যাদি কার্যকর। সেবনবিধি: 2 চামচ শোয়ার সময় উষ্ণ পানিসহ সেবন করতে হবে। পুনরায় পুরানো রোগের ক্ষেত্রে সকালে আরও 2 চামচ একই নিয়মে সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রতিনির্দেশ: গর্ভাবস্থায় ওষুধটি সেবন করা যাবে না। সতর্কতা: শিশুদের নাগালে বাইরে রাখুন। দুর্ভাগ্য সেই সব লোক যে কর্মফল দিবসকে অস্বীকার করে, যে এতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। সূরা আল মাউন আয়াত 1, 2, 3। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।